হ্যালো এবং আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। জার্মানিতে আসার পর এটাই আমার ফার্স্ট ভিডিও হতে চলেছে এবং ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ হবে। আশা করি সবাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জার্মানিতে আসার পর একটা স্টুডেন্টকে কোন কোন কাজগুলো ইমিডিয়েটলি কমপ্লিট করতে হয়, এই কাজগুলো কমপ্লিট করতে কি কি ডিফিকাল্টিস ফেস করতে হতে পারে এবং এই ডিফিকাল্টিসগুলা কিভাবে অ্যাভয়েড করা যায় বা কোন কোন ইনফরমেশন যদি আপনার জানা থাকে তাহলে এই কাজগুলো আপনি খুব অল্প সময়ে ইজিলি কমপ্লিট করতে পারবেন। এবং এর সাথে আমার এক্সপিরিয়েন্সও শেয়ার করব যে একজন নিউ কামার হিসেবে আমাকে কি কি প্রবলেম ফেস করতে হয়েছে, এই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জার্মানিতে আসার পর একটা স্টুডেন্টকে সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করতে হয় সেটা হলো City Registration করা। এটাকে ডয়চে আনমেল্ডুং বলা হয়। এটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার যদি সিটি রেজিস্ট্রেশনের সার্টিফিকেট না থাকে তাহলে আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবেন না। যদি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে না পারেন আপনার ব্লকের টাকা আনব্লক হবে না, আপনি ট্যাক্স আইডি পাবেন না, আপনার হেলথ ইন্স্যুরেন্স অ্যাক্টিভ হবে না। যদি হেলথ ইন্স্যুরেন্স অ্যাক্টিভ না হয় আপনি সোশ্যাল সিকিউরিটি নাম্বার পাবেন না। আর যদি ট্যাক্স আইডি এবং সোশ্যাল সিকিউরিটি নাম্বার না পান তাহলে আপনি কোনো জবের কন্ট্রাক্ট করতে পারবেন না। হতে পারে যে আপনি জব অফার পেতে পারেন, বাট আপনাকে কোনো এমপ্লয়ার এই দুটো নাম্বার ছাড়া জব কন্ট্রাক্ট দিবে না। এ কারণে এত এত বেশি গুরুত্বপূর্ণ ইমিডিয়েটলি আসার পরেই আনমেল্ডুং কমপ্লিট করা। যদি আপনার এটা কমপ্লিট না হয়, ধরেন সাপোজ 2 মাস লেগে যাচ্ছে, 3 মাস লেগে যাচ্ছে আপনার City Registration কমপ্লিট হতে, তাহলে কিন্তু আপনি সেই 2-3 মাস একেবারে জবলেস থাকবেন এই ডয়েচল্যান্ডের মতন একটা জায়গায়, যেখানে 2 মাস বসে থাকা মানে এর পরের মাসে আপনি চলতে পারবেন না। আর যদি আপনি ব্লকের টাকা দিয়ে চলতে চান তাহলে it's up to you, but যদি আপনার আনব্লক না হয় তাহলে তো আপনি সেই ব্লকের টাকাও হাতে পাবেন না এবং সিচুয়েশনটা অনেক ওর্স হবে। এখন প্রশ্ন হলো এই City Registration অথবা আনমেল্ডুং কিভাবে করব এবং কি কি ডকুমেন্টস লাগবে, রাইট? ওয়েল, সিটি রেজিস্ট্রেশনের এই প্রসেসটা এক এক শহরে এক এক রকম, মানে শহর ভেদে ভিন্ন ভিন্ন পদ্ধতি রয়েছে এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার যে টাইমটা বা ওয়েটিং পিরিয়ড এটাও কিন্তু ভ্যারি করে শহর ভেদে। কোনো কোনো শহরে দেখা যাচ্ছে যে 2 থেকে 3 মাস লাগে অ্যাপয়েন্টমেন্ট পেতে, আবার কোনো কোনো শহর আছে যে আপনি যেদিন জার্মানিতে ল্যান্ড করবেন তার পরের দিনই যদি অফিসে যান তাহলে আপনার আনমেল্ডুং আপনি কমপ্লিট করতে পারবেন উইদাউট এনি অ্যাপয়েন্টমেন্ট। তো আপনার শহরের সঠিক প্রসেসটা কি, আপনার শহরে অ্যাপয়েন্টমেন্ট পেতে কতদিন সময় লাগে, এটা কিন্তু আপনাকে নিজে জানতে হবে এবং সঠিকটা জানতে হবে, কারণ এটার উপর ডিপেন্ড করতেছে আপনার পরবর্তী অনেকগুলো কাজ, আপনার পরবর্তী অনেকগুলো স্টেপ। সো এটা কিন্তু সঠিক জানাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনাকে যেটা করতে হবে, আপনার শহরের যে ফরেন অফিস আছে বা জার্মান ভাষায় এটাকে Ausländerbehörde বলা হয়, তো আপনার শহরের Ausländerbehörde ওয়েবসাইটে গিয়ে আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে যে ওই সিটিতে আনমেল্ডুং এর জন্য অ্যাপয়েন্টমেন্ট পেতে কতদিন সময় লাগে এবং আসলে সঠিক প্রসেসটা কি, এটা আপনাকে জানতে হবে। যদি এমন হয় যে আপনার শহরে অ্যাপয়েন্টমেন্ট পেতে ফর এক্সাম্পল 1 মাস সময় লাগে, সেক্ষেত্রে আপনার কাজটা হবে আপনি যা বাংলাদেশে থাকা অবস্থায় আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হবে। আপনি যেদিন জার্মানিতে ট্রাভেল করবেন তার 1 মাস আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবেন এবং অ্যাপয়েন্টমেন্টটা নেবেন হচ্ছে আপনার যেদিন ল্যান্ড করবেন জার্মানিতে তার 2 থেকে 3 দিন পরের ডেটে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে রাখতে পারেন এবং সেই অনুযায়ী কাগজগুলো রেডি করে রাখবেন। এতে করে কি হবে, আপনি জার্মানিতে আসার 2 থেকে 3 দিনের ভেতরেই আপনি আপনার আনমেল্ডুং এর সার্টিফিকেট হাতে পেয়ে যাবেন, কোনো টাইম ওয়েস্ট হবে না। আপনার পরবর্তী যে কাজগুলো রয়েছে এগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলতে পারবেন এবং তাড়াতাড়ি আপনি একটা জবেও ঢুকে যেতে পারবেন। আমিও কিন্তু জার্মানিতে আসার আগেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিলাম আনমেল্ডুং এর জন্য। আমি নিয়েছিলাম হলো যেদিন ট্রাভেল করি তার 15-20 দিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিলাম এবং আমার ডেটটা ছিল যেদিন ল্যান্ড করি জার্মানিতে তার একদিন পরের ডেটে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো অ্যাপয়েন্টমেন্টের দিন যেদিন আমি Ausländerbehörde অফিসে যাই সেদিন জানতে পারি যে আমি যে ওয়েতে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম সেটা রং ছিল। হ্যাঁ, আমার প্রসেসটা, আমার ওয়েটা রং ছিল। তো এই কারণে আমাকে অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করতে হয় এবং নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আর পরের ডেটটা আমি পাই হলো 20 থেকে 25 দিন পরের ডেটটা আমি পাই। এতে করে আমার সবগুলো কাজ লেট হয়। আমি যেভাবে প্ল্যান করে আসছিলাম সেই প্ল্যান অনুযায়ী কোনো কাজ হয় না। আমার ব্লক অ্যাকাউন্ট আনব্লক হয় না। তারপরে আমি আমার হেলথ ইন্স্যুরেন্সের কার্ড অনেক লেট করে পাই, আমি সোশ্যাল সিকিউরিটি নাম্বার পাই না, ট্যাক্স আইডি পাই না। তো সবকিছু মিলিয়ে আমি কিন্তু জবেও ঢুকতে পেরেছিলাম না। অ্যাকচুয়ালি জার্মানিতেই থাকে, মানে আমাদের শহরেই থাকেন 5-6 বছর যাবত। একজন ভাই আছেন, উনার কাছ থেকে কিন্তু আমি শুনে অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছিলাম। ইভেন উনি আমাকে ভিডিও রেকর্ড করে পাঠিয়েছিলেন যে কিভাবে আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আমাদের শহরের জন্য। তো অ্যাকচুয়ালি উনি যে প্রসেসটা জানতেন সেটা অনেক ওল্ড প্রসেস ছিল, আর আপডেট প্রসেসটা উনি জানতেন না। এতে করে আমাকে অনেক ভোগান্তি পোহাতে হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে বললাম যে এক এক সিটিতে কিন্তু এক এক রকম প্রসেস আছে, বা অনেক সময় দেখা যায় যে আপনি যার কাছ থেকে শুনে অ্যাপয়েন্টমেন্টটা নিচ্ছেন সে হয়তো বা অনেক আগের প্রসেসটা জানে বা উনি হয়তো বা রং জানেন। তো আপনার সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে আপনি Ausländerbehörde সরাসরি মেল করবেন, মেল করে ওদের কাছ থেকে জেনে নেবেন যে আপনার সঠিক প্রসেসটা কি। আপনি এভাবে মেল করতে পারেন যে আমি একজন স্টুডেন্ট, আমি City Registration করতে চাই, সো আমার জন্য সঠিক প্রসেসটা কি আমাকে একটু বলে দাও। এখন আসি ডকুমেন্টস এর ব্যাপারে। সিটি রেজিস্ট্রেশনের জন্য মেইন যে ডকুমেন্টটা লাগে সেটা হলো হাউস কন্ট্রাক্ট, অর্থাৎ আপনি যে বাসায় থাকবেন সে বাসার ওনারের কাছ থেকে একটা কন্ট্রাক্ট নিতে হবে এবং ওটাই আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে Ausländerbehörde অফিসে। তো এই কন্ট্রাক্টটা পাওয়ার জন্য অবশ্যই আগে আপনাকে একটা বাসা ভাড়া নিতে হবে এবং এই কাজটাও বাংলাদেশে থাকা অবস্থায় করবেন। আপনার ভিসা হওয়ার সাথে সাথেই আপনি একটা বাসা ম্যানেজ করবেন এবং কন্ট্রাক্টটা পাওয়ার জন্য বাড়িওয়ালার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবেন। এখানকার বাড়িওয়ালারা ফিজিক্যালি কন্ট্রাক্ট দেয়, কোনো অনলাইনে কন্ট্রাক্ট দেয় না। সো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবেন ওনার সাথে মিট করার জন্য। এখন বিষয় হলো বাসা ম্যানেজ করাটা খুবই টাফ, আমরা জানি। তো এই জন্য কিছু পোর্টাল আছে, যেমন একটা ওয়েবসাইট আছে খুবই কমন, খুবই পপুলার, সেটা হচ্ছে WG Gesucht। এখানে অনেকেই বাসা খোঁজে, অনেকেই নেয়, বাট এখানে কিন্তু ফ্রড পাবলিশারও আছে। সো আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে বাসা নেওয়ার আগে বা টাকা পেমেন্ট করার আগে। আপনার যদি জার্মানিতে কেউ থাকে পরিচিত, তাহলে তাকে বলবেন যে বাসাটা দেখে আসতে বা যে অ্যাড দিয়েছে তার সাথে কথা বলে আসতে। হ্যাঁ, এতে করে কি হবে, একটা ট্রাস্টের জায়গা তৈরি হবে। এছাড়াও গ্রুপ আছে, বাংলাদেশি কিছু কমিউনিটি গ্রুপ আছে, সেগুলোতেও আপনি পোস্ট করতে পারেন যে আপনার বাসা দরকার, কোন জায়গায় দরকার, কোন লোকেশনে দরকার, এভাবে আপনি একটা পোস্ট করতে পারেন। যদি কারো কাছে অ্যাভেলেবল থাকে তাহলে তারা আপনাকে কমেন্টে জানাবে বা ইনবক্স করবে। তো এইভাবে আপনারা বাসা ম্যানেজ করতে পারেন। বাট হাউস কন্ট্রাক্টের ক্ষেত্রে দুটো ফ্যাক্টর রয়েছে। যদি আপনি সিঙ্গেল অ্যাপার্টমেন্ট ভাড়া নেন সেক্ষেত্রে আপনার কন্ট্রাক্টটা নিতে হবে বাড়ির যে মেইন ওনার তার কাছ থেকে, মানে বাড়ির মেইন মালিকের কাছ থেকে। এটাকে মিট ফেয়ারট্রাক বলা হয় জার্মান ভাষায়। তবে আপনি যদি শেয়ার্ড অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে থাকেন অথবা সাবলেট নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কন্ট্রাক্ট হবে উন্টার মিট ফেয়ারট্রাক, বা এটাকে ইংলিশে বললে হচ্ছে সাবলেট কন্ট্রাক্ট, এরকম টাইপের বলে। তো দুটা কিন্তু ভিন্ন জিনিস। তো আপনারা যখন কন্ট্রাক্টটা নেবেন তখন ভালো করে দেখে নেবেন যে আপনারা ঠিক কন্ট্রাক্ট নিচ্ছেন কিনা। আপনারা যদি সাবলেট নিয়ে থাকেন তাহলে উন্টার মিট ফেয়ারট্রাগের সাথে আপনাদেরকে আরো একটা ডকুমেন্ট নিতে হবে, সেটা হলো বাড়িওয়ালার কনসেন্ট লেটার। কারণ আপনি যে উন্টার মিট ফেয়ারট্রাগটা পাবেন বা সাবলেটের কন্ট্রাক্টটা পাবেন সেটা কিন্তু সরাসরি বাড়িওয়ালার কাছ থেকে পাবেন না। আপনি যার কাছ থেকে সাবলেট নিচ্ছেন বা শেয়ারে যার কাছ থেকে নিচ্ছেন সে আপনাকে কন্ট্রাক্টটা দিবেন, সরাসরি কিন্তু বাড়িওয়ালা দিচ্ছে না। তো এই কারণে আপনাকে একটা কনসেন্ট লেটার নিতে হবে, যেখানে বাড়িওয়ালা বলবে যে তার কোনো সমস্যা নাই আপনাকে ভাড়া দিলে, সাবলেট দিলে, এবং ওইখানে তার সিগনেচার থাকবে। তো এই লেটারটা আপনাকে ম্যানেজ করতে হবে এবং এই লেটারটা কিন্তু আপনি সরাসরি বাড়িওয়ালা থেকে নেবেন না, যার কাছ থেকে আপনি সাবলেট নিচ্ছেন তিনি আপনাকে ম্যানেজ করে দিবে বাড়িওয়ালার কাছ থেকে এই ডকুমেন্টটা। তো উনি অ্যাকচুয়ালি আপনার এবং বাড়িওয়ালার মাঝখানে একটা মাধ্যম হিসেবে কাজ করবে এখানে। তো এই ডকুমেন্টটা নিতে বলতেছি কারণ হচ্ছে আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি। আমি যেহেতু শেয়ার্ড অ্যাপার্টমেন্টে ভাড়া থাকি, তো আমি যখন আনমেল্ডুং করতে গেছিলাম তখন আমাকে ওনারা আমাকে বলছে যে একটা কনসেন্ট লেটার দিতে, যেখানে বাড়িওয়ালার কোনো সমস্যা থাকবে না এটা লেখা আছে, বাড়িওয়ালার সিগনেচার আছে এরকম। তো আমি লেটারটা দিতে পেরেছিলাম না, বাট ফরচুনেটলি আমার কাছে বাড়িওয়ালার নাম্বার ছিল, ফোন নাম্বার ছিল। তো এই কারণে ওনারা হচ্ছে বাড়িওয়ালাকে ফোন দিয়ে তারপরে ভেরিফিকেশন করে যে আসলে ওনার কোনো প্রবলেম নাই বা আসলে আমি রিয়েল ডকুমেন্টগুলা নিয়ে আসছি। তো এই হলো ব্যাপার। ও হ্যাঁ, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফোন নাম্বারটা নিয়ে রাখবেন। আপনি যদি সিঙ্গেল অ্যাপার্টমেন্টও ভাড়া নেন বা আপনি শেয়ার্ড অ্যাপার্টমেন্টও ভাড়া নেন, কোনো যায় আসে না, আপনি বাড়িওয়ালার ফোন নাম্বারটা কালেক্ট করে রাখবেন, যাতে এই ধরনের প্রয়োজনে আপনাকে কল দিয়ে ভেরিফিকেশন করতে পারে যে কেউ। তো এই গেল হচ্ছে আনমেল্ডুং এর ডকুমেন্ট। প্রথমত হাউস কন্ট্রাক্ট, দ্বিতীয়ত হচ্ছে পাসপোর্ট যেখানে ভিসা কপি থাকবে সেই পেজটা, থার্ড হচ্ছে যদি কনসেন্ট লেটার লাগে তাহলে নেবেন, না লাগলে নাই।
এরপরে আপনার পাসপোর্ট সাইজের 2 কপি ছবি।
আর ফোন নাম্বারটা নিয়ে রাখবেন। এই ডকুমেন্টগুলো লাগবে যদি আপনি আনম্যারিড হন, বা যদি আপনি ম্যারিড হন এবং আপনার যদি স্পাউসকে আনার প্ল্যান থাকে জার্মানিতে, তাহলে আপনার আরেকটা স্পেশাল ডকুমেন্ট লাগবে, সেটা হলো আপনার marriage certificate. But English translated copy না, আপনার লাগবে হচ্ছে জার্মান ভাষায় ট্রান্সলেট করা কপি প্লাস অ্যাটাস্টেশন করা থাকবে এরকম একটা কপি আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে Ausländerbehörde অফিসে, এবং সিটি রেজিস্ট্রেশনের দিন আপনাকে ওটা জমা দিতে হবে। বাট এটা কিন্তু অপশনাল, আপনি চাইলে যখন আপনার স্পাউসকে আনবেন তখনও এটা জমা দিতে পারেন, বাট এক্ষেত্রে আপনাকে নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, দেন আপনার ম্যারেজ সার্টিফিকেটটা আলাদা করে জমা দিতে হবে। সো এটা একটু বেশি টাইম কনজিউমিং হয়ে যাবে ওই সময়। তো আপনি যদি এখনই একবারে জমা দিয়ে রাখেন আপনার সার্টিফিকেটটা, তাহলে এটা একটা স্টেপ আপনি আগায় থাকলেন। জার্মানিতে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, ভেরিফাইড প্রতিষ্ঠান, যেখান থেকে আপনি আপনার যে কোনো সার্টিফিকেট ট্রান্সলেট করতে পারবেন, পাশাপাশি অ্যাটাস্টেড করতে পারবেন। এক্ষেত্রে আপনার সর্বোচ্চ 40 ইউরো বা 50 ইউরো খরচ হবে, এর বেশি খরচ হবে না। চেষ্টা করবেন আপনি যেদিন জার্মানিতে আসবেন তার পরের দিনই আপনার যে ম্যারেজ সার্টিফিকেট থাকবে সেটা ট্রান্সলেট করে নেওয়ার চেষ্টা করবেন। আপনার শহরের আশেপাশে বা আপনার শহরের ভিতরে যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো একটু ভেরিফাই করে আপনারা ওইখান থেকে করে নেবেন। তো আমি করেছিলাম হচ্ছে, আমি তো মুলহাইমে থাকি, তো আমার মুলহাইমের সবচেয়ে কাছে হয় হচ্ছে এসএন। তো এসএন এ অনেকগুলো ট্রান্সলেটেড প্রতিষ্ঠান আছে যারা ট্রান্সলেশন করে আর কি যে কোনো ডকুমেন্ট। তো ওইখান থেকে আমি করেছিলাম, ওই প্রতিষ্ঠানের নাম ছিল হচ্ছে ATW maybe এরকম কিছু একটা। তো ডকুমেন্ট গুলো যদি আবার রিকল করি, প্রথমত হচ্ছে আপনার হাউস কন্ট্রাক্ট, এরপরে যদি আপনি শেয়ার অ্যাপার্টমেন্টে ভাড়া নেন তাহলে হচ্ছে একটা কনসেন্ট লেটার নেবেন বাড়িওয়ালার কাছ থেকে। এরপরে হচ্ছে আপনার পাসপোর্ট, যেখানে ভিসার সিলটা থাকবে ওই ভিসার সিল সহ পাসপোর্ট নেবেন। এবং যদি আপনি ম্যারিড হন সেক্ষেত্রে অবশ্যই আপনার ম্যারেজ সার্টিফিকেটের একটা ট্রান্সলেশন নিয়ে যাবেন জার্মান ভাষায়। এবং লাস্টলি বাড়িওয়ালার ফোন নাম্বার নিতে ভুলবেন না, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তো এই ডকুমেন্টগুলো লাগবে আপনার হচ্ছে City Registration Complete করতে, এবং City Registration Complete যেদিন করবেন সেদিনই কিন্তু আপনাকে সার্টিফিকেট দিয়ে দিবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে সেদিনই দেয় আর কি, আমার তো দিয়েছিল ওই দিনই। এবং ওই দিনই কিন্তু আমি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে ফেলেছিলাম। আমি সকালবেলা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, সকালবেলা আমার মনে হয় আধা ঘন্টা বা 1 ঘন্টা লাগে কাজ কমপ্লিট হইতে। দেন আমি সার্টিফিকেটটা হাতে নিয়েই সরাসরি গেছি ব্যাংকে, ব্যাংকে গিয়ে আমি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেছি। ও ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আপনার তো আগে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, রাইট? আপনি চাইলে সিটি রেজিস্ট্রেশনের আগে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলতে পারেন, সেটা হতে পারে কমার্স ব্যাংকে অথবা স্পারকাসেতে, যেটা আপনার জন্য ভালো মনে হয় সেটাতে খুলতে পারেন। এটা একটা ডেবিট অ্যাকাউন্ট হবে, আর এই অ্যাকাউন্টেই প্রতি মাসে আপনার যে ব্লকের টাকা সেটা আনব্লক হবে, এবং যে ব্যাংকে অ্যাকাউন্টটা করবেন সেই ব্যাংক থেকে একটা কার্ডও পাবেন, ডেবিট কার্ড। সেই কার্ড দিয়ে আপনি পারচেসিং করতে পারবেন, টাকা উইথড্র করতে পারবেন, it's up to you.
তো এই ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য গুরুত্বপূর্ণ যে জিনিসটা দরকার হয় সেটা হচ্ছে সিম কার্ড। জার্মানিতে সিম কার্ড কেনার জন্য কিন্তু কন্ট্রাক্ট করতে হয় এবং সেই জন্য সিটি রেজিস্ট্রেশনটা ম্যান্ডেটরি আর কি। বাট একটা কোম্পানি রয়েছে যেই কোম্পানি কন্ট্রাক্ট ছাড়াই আপনাকে সিম দিবে, আপনি কিনতে পারবেন। সেটা হচ্ছে আলদি সিম, আলদি টক, তাই না? হ্যাঁ, আলদি টক। তো আপনি 10 ইউরো দিয়ে একটা সিম কিনতে পারবেন, এটার জন্য কোনো কন্ট্রাক্ট করতে হবে না। এবং সিম কিনেই আপনি ওই নাম্বার দিয়ে ব্যাংক অ্যাকাউন্টটা খুলতে পারবেন। আবার সিম কেনার পর কিন্তু ওটা অ্যাক্টিভ করার জন্য কিছু প্রসেস আছে, একটু ডিফিকাল্ট প্রসেস, সেটা না হয় অন্য ভিডিওতে আমি কথা বলবো। তো সিম কিনে আপনি ব্যাংক অ্যাকাউন্টটা ওপেন করে ফেলবেন। আপনারা যদি চান আমি একটা কম্পারিজন আপনাদেরকে দিতে পারি, কম্পারিজন ভিডিও আর কি। আপনি কমার্স ব্যাংকে খুলবেন নাকি স্পারকাসেতে খুলবেন, যদি এরকম কোনো ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিটি রেজিস্ট্রেশনের আগে যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে ফেলেন তাহলে হবে কি, আপনার যেদিন রেজিস্ট্রেশন কমপ্লিট হবে ওই দিনই আপনি আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে ফেলতে পারতেছেন। নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে একদিন বা দুদিন সময় ওয়েস্ট করতে হচ্ছে না। তো আপনার আনমেল্ডুং শেষ, মানে সিটি রেজিস্ট্রেশনের সার্টিফিকেট আপনার হাতে আছে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে, আপনি যে সার্ভিস প্রোভাইডারের মাধ্যমে আপনার ব্লকড অ্যাকাউন্ট এবং হেলথ ইন্স্যুরেন্স ওপেন করেছিলেন তাদেরকে একটা ইমেল করতে হবে। তাদেরকে মেল করে বলবেন যে আমার আনমেল্ডুং করা শেষ, আমার ব্যাংক অ্যাকাউন্টও অ্যাক্টিভ হয়ে গেছে, এখন আমি আমার ব্লকের টাকাটা আনব্লক করতে চাই এবং আমার হেলথ ইন্স্যুরেন্স অ্যাক্টিভ করতে চাই, তো এক্ষেত্রে আমার করণীয় কি কি বা আমাকে কি করতে হবে একটু বলো। এভাবে করে আপনি একটা ইমেল লিখে ওদেরকে পাঠাবেন। দেখবেন যে সেই দিনই আপনাকে রিপ্লাই দিতে পারে অথবা সর্বোচ্চ 2-1 দিন সময় নিতে পারে ওরা। নিয়ে আপনাকে রিপ্লাই দিয়ে আপনাকে কি কি স্টেপ ফলো করতে হবে ওরা বলে দিবে। তো আমি যেহেতু কোরাকলের সার্ভিস নিয়েছিলাম, মানে কোরাকল থেকে আমার ব্লক অ্যাকাউন্ট, আমার হেলথ ইন্স্যুরেন্স এবং ট্রাভেল ইন্স্যুরেন্স নিয়েছিলাম, সেজন্য আমি কোরাকলেরটা জানি আর কি। কোরাকল আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছিল, সেই লিঙ্ক অ্যাক্সেস করে আমি একটা পোর্টালে আমার সব ডকুমেন্টস গুলো আপলোড করেছিলাম। কিছু ডকুমেন্টস লাগে আর কি। এখন আপনাদের সার্ভিস প্রোভাইডার আপনাদেরকে যে ইনস্ট্রাকশন দিবে সেভাবে আপনারা এটা কমপ্লিট করবেন। তবে আপনারা যদি টিকের হেলথ ইন্স্যুরেন্স নিয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব সার্ভিস প্রোভাইডারকে মেল করার পাশাপাশি আপনারা টিকের অফিসে সরাসরি ভিজিট করেন। এতে করে আপনাদের হেলথ ইন্স্যুরেন্সের যে প্রসেসিং সেটা অনেক ফাস্ট হবে, ট্রাস্ট মি, অনেক ফাস্ট হবে। তুলনামূলক ফাস্ট সময়ে আপনারা আপনাদের হেলথ ইন্স্যুরেন্সের কার্ড পাবেন, সোশ্যাল সিকিউরিটি নাম্বার পাবেন। সো এই কারণে আমি বলতেছি আপনারা ফিজিক্যালি ভিজিট করেন অফিসটা। আসলে টিকের ক্ষেত্রে একটা ইস্যু রয়েছে, ইদানিং প্রতিটা স্টুডেন্টকেই এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। বিষয়টা হলো আমরা জানি যে আমরা যেদিন জার্মানিতে ট্রাভেল করব, যেদিন আসবো সেদিন থেকে কিন্তু আমাদের হেলথ ইন্স্যুরেন্সের টাকাটা হিসাব করার কথা। বা টিকে করতেছে কি, টিকে হচ্ছে আমাদের যে সেমিস্টার শুরু হয়েছে, সেমিস্টার শুরুর ডেট থেকে টাকাটা হিসাব করতেছে। অনেকের 600 ইউরো পে করার কথা বলতেছে, অনেকে 1000 ইউরো নোটিশ দিচ্ছে। হ্যাঁ, তো আমি যদি এক্সাম্পল দিয়ে বোঝাই, আমি জার্মানিতে আসছি হচ্ছে জানুয়ারি মাসে। তো জানুয়ারি মাস মানে হচ্ছে উইন্টার সেমিস্টারের প্রায় শেষ দিক আর কি। আর উইন্টার সেমিস্টার শুরু হয়েছে অক্টোবর মাসে। তো আমি দেখি যে আমাকে যখন টিকে চিঠি পাঠায়, চিঠিতে আমি দেখছি যে আমার অক্টোবর থেকে হিসাবটা করছে হেলথ ইন্স্যুরেন্সের টাকার, এবং প্রায় অ্যামাউন্টটা আসছে হচ্ছে 600 ইউরো, 650 ইউরো। তো এই প্রবলেমটা প্রত্যেকটা স্টুডেন্টকে ফেস করতে হচ্ছে যারা টেকনিশিয়ান ক্রাঙ্কেন কাছে থেকে হেলথ ইন্স্যুরেন্স নিয়েছে, মানে টিকে থেকে। আপনারা যদি ফিজিক্যালি যান, ফিজিক্যালি গেলে ওই সময়ই ওরা হচ্ছে জিনিসটা সলভ করে নেয়। আমি যখন নোটিশ পাই, নোটিশ পাওয়ার পর আমি গিয়ে যখন ওদেরকে বলি প্রবলেমটা, যে বিষয়টা এরকম হয়েছে, আমার তো ট্রাভেল ডেট থেকে হিসাব করার কথা তাই না, বাট আমাকে এত নোটিশ কেন পাঠিয়েছো? তখন ওরা আমাকে বলে যে তুমি যেহেতু স্টুডেন্ট, সো তোমার জন্য আমি একটা অ্যাপ্লিকেশন করব, তোমার পাসপোর্টের কপি দাও, আর একটা ফর্ম ফিল আপ করে ওনারা, ফর্ম ফিল আপ করে যে আমি স্টুডেন্ট, আমার পক্ষে এত টাকা কাভার করা পসিবল না, আমি যেদিন আসছি সেদিন থেকে আমারটা কাভার করো। তো এরকম একটা অ্যাপ্লিকেশন ফর্ম ওরা ফিল আপ করে দেন এই ইস্যুটা সলভ করে আর কি। তো এই ইস্যুটা সলভ করতে প্রায় 2 মাস লেগে যায়, 2 মাস, ট্রাস্ট মি, 2 মাস লাগে। সো এই জন্য আমি বলতেছি যত আগে আপনি ফিজিক্যালি ভিজিট করবেন তত আপনার জন্য ভালো। আর ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেলে ভাববেন না যে আপনার ব্লকের টাকাটা 5 দিনের ভিতরে অথবা 10 দিনের ভিতরেই আনব্লক হয়ে যাবে। বিষয়টা একেবারে এরকম না। আপনারা জানেন যে জার্মানিতে এখনো চিঠির প্রচলন রয়েছে এবং একমাত্র এই কারণেই প্রত্যেকটা অফিসিয়াল কাজ অনেক অনেক লেন্দি হয়, সিরিয়াসলি অনেক লেন্দি হয়। মানে আমার কিন্তু ব্লকের টাকা আনব্লক হয়ে গেছিল, বাট মানে অ্যাকাউন্টের যে অ্যাক্সেস, অনলাইন অ্যাক্সেসটা পেতেই আমার সময় লেগেছে আরো 1 মাস, মানে সিটি রেজিস্ট্রেশনের পরে আরো 1 মাস সময় লেগেছে। পুরো 2 মাস আমাকে ব্লকের টাকা ছাড়া কোনোভাবে ম্যানেজ করে মানে চলতে হয়েছে। সো মানে পুরো সিচুয়েশনটা এরকম হয়। প্রথমে ওরা আপনাকে একটা চিঠি পাঠায় যে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়েছে, এরপরে আপনাকে একটা ফটো ট্যান পাঠাবে। ওরা আপনাকে বলে দেয় আপনাকে ফটো ট্যান পাঠানো হবে, ওই ট্যান দিয়ে আপনি আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টটা অনলাইন অ্যাক্সেস পাবেন। তো এখন যদি এমন হয় যে ওরা আপনাকে চিঠি ঠিকই পাঠিয়েছে 5 দিন পরে বা 2 দিন পরে, বাট কোনো কারণে যদি চিঠিটা পোস্ট অফিসে আটকে থেকে যায় বা কোনো কারণে যদি ডেলিভারি ওরা দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অনলাইন অ্যাক্সেস পেতে 15 দিন, 20 দিন অথবা 1 মাস লাগতে পারে। আমার 1 মাস লেগেছিল।
মানে আমার ফটোটান হারিয়ে গেছিল, অন্য কোনো ঠিকানায় চলে গেছিল। পরে আমি যখন ফিজিক্যালি ব্যাংকে গিয়ে ওদেরকে বলি যে আমি এখনো ফটোটান পাইনি, তখন ওরা আমার জন্য আবার একটা নতুন অর্ডার করে, নতুনটা পরে আমি পাই। তো এই জন্য আমার কিন্তু লেট হয়েছিল। সো আপনারা যদি এরকম কোনো কিছু হয় তাহলে চেষ্টা করবেন ফিজিক্যালি ভিজিট করার, মানে অফিসে গিয়ে কথা বলার, তাহলে প্রবলেমগুলো দ্রুত সলভ হয়। এরপরে যে আপনাকে যে কার্ডটা পাঠাবে, যে ডেবিট কার্ডটা, সেই ডেবিট কার্ডটা যে পাঠাবে সেটা আসতে সময় লাগবে, মনে করেন যে 10 দিন 15 দিন। আবার ডেবিট কার্ড পাঠানোর আবার কয়েকদিন পরে আপনাকে ডেবিটের ওই কার্ডের পিন পাঠাবে, সাথে সাথে পাঠাবে না। প্রথমে কার্ড পাঠাবে, কার্ড পাঠানোর 5 দিন পরে বা 10 দিন পরে আপনাকে পিন পাঠাবে, দেন আপনি ওই কার্ডটা ইউজ করতে পারবেন। So this is the whole scenario of bank account here. তো ভাববেন না যে ব্লকের মানে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে বা অ্যাক্টিভ হয়ে গেছে আর আমার ব্লকের টাকা আমি পেয়ে যাব। সো এই কারণে আমি বলবো যে আপনারা বাসা থেকে মানে বাংলাদেশ থেকে কিছু টাকা নিয়ে আসার চেষ্টা করবেন, ইউরো করে নিয়ে আসার চেষ্টা করবেন এখানে স্ট্রাগল করার জন্য। ওকে, সো এখন পর্যন্ত কি কি কাজ করলেন? প্রথমে City Registration করলেন, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করলেন, অ্যাক্টিভ করলেন, তারপর আপনার যে সার্ভিস প্রোভাইডার ছিল তাদেরকে ইমেল করলেন ব্লকের টাকাটা আনব্লক করার জন্য, তারপরে হচ্ছে হেলথ ইন্স্যুরেন্সের ইস্যুটা সলভ করলেন। এরপরে যে কাজটা করতে হবে আপনাদেরকে, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে আপনার রেডিওর যে সার্ভিসটা সেটা হচ্ছে অন করা বা অ্যাক্টিভ করা। তো মজার বিষয় হচ্ছে জার্মানিতে আপনি যেভাবেই আসেন না কেন, যেভাবেই থাকেন না কেন, আপনি যদি আনমেলডু করেন তাহলে আপনাকে অবশ্যই রেডিওর বিল প্রদান করতে হবে। আপনি রেডিও শোনেন আর না শোনেন, it doesn't matter, আপনাকে অবশ্যই বিল প্রদান করতে হবে। এক্ষেত্রে হয় কি, আপনার আনমেলডুং হওয়ার পর আপনার বাসায় একটা চিঠি আসে, তো চিঠিতে আপনাকে রেডিওর সার্ভিসের যে বিল এবং কিভাবে কি করতে হবে, কিভাবে ফর্ম পূরণ করতে হবে, এগুলো সব দিয়ে পাঠায় আর কি। তো ফর্মটাই আর কি ওরা চিঠির মাধ্যমে পাঠায়। তো ওই ফর্মটা আপনাকে ফিল আপ করে ওই পোস্ট করে দিতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকের রেডিওর চিঠিটা আসে না, চিঠি আসে না বিধায় অনেকে মনে করে যে মেবি তার রেডিও বিলটা প্রদান করতে হবে না। তো বলে রাখি, রেডিও বিল হচ্ছে 18 ইউরো বা 20 ইউরোর মতো আর কি, 20 ইউরোই ধরি রাউন্ড ফিগার। তো 20 ইউরো হচ্ছে রেডিও বিল যদি আপনি সিঙ্গেল অ্যাপার্টমেন্টে থাকেন আর কি। আর যদি শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকেন তাহলে আপনি শেয়ার করে দিতে পারবেন 10-10 করে। তো অনেকে মনে করে যে মনে হয় তার রেডিও বিল প্রদান করতে হবে না কারণ সে কোনো চিঠি পায় নাই, বাট এটা হচ্ছে অনেক রং ধারণা। যদি মনে করেন আপনি 5 মাস চিঠি না পান, যদি আপনি এমনি বসে থাকেন যে চিঠি তো আসে নাই, আমার মনে হয় বিল প্রদান করতে হবে না, তাহলে কিন্তু পরবর্তীতে দেখতে পারবেন যে 5 মাস পর একটা চিঠি পেলেন, সেখানে আপনার 5 মাসের বিল একবারে দিতে হচ্ছে বা 1 বছর 2 বছরের বিল একবারে দিতে হচ্ছে। তো এটা কিন্তু তখন প্যারা হয়ে যাবে। সো আপনি নিজ দায়িত্বে অফিসে গিয়ে এই ইস্যুটা সলভ করে আসবেন যদি আপনি চিঠি না পান 10 দিন বা 15 দিনের ভিতরে আনমেল্ডুং করার। তাহলে আপনি অফিসে গিয়ে ওদেরকে বলবেন আমি চিঠি পাইনি, আমাকে কি করতে হবে বলো, বা ওদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে আপনারা ফর্মটা মানে ম্যানুয়ালি ফিল আপ করতে পারবেন। তো এই তো, সো এই হলো লাস্ট স্টেপ, মানে লাস্ট কাজ যেটা আপনাকে করতে হবে ইমিডিয়েটলি আর কি। আর আরেকটা বিষয় হলো, যদি আপনাদের স্টুডেন্ট কার্ড আপনাদের পাবলিক ট্রান্সপোর্টেশনের সব কস্ট কাভার করে, সেক্ষেত্রে কিন্তু স্টুডেন্ট কার্ডটা আগেই নিয়ে রাখবেন। আমি যেটা করেছিলাম, আমি বাংলাদেশে থাকা অবস্থায় অর্ডার করে রাখছিলাম। আমি অর্ডার করেছিলাম আমার জার্মানিতে আমাদের ইউনিভার্সিটির এক বড় ভাই আছে, তার অ্যাড্রেসে আমি অর্ডার করে রাখছিলাম। তো আমি যেদিন জার্মানিতে ল্যান্ড করি ওই সময় ভাইয়া সাথে করে নিয়ে গেছিলেন, তো এই কারণে আমার আর এক্সট্রা কোনো টিকিট কাটতে হয়নি। তো এই জন্য বলবো, যদি আপনাদের মানে স্টুডেন্ট কার্ডটাই পাবলিক ট্রান্সপোর্টেশনের কস্ট কাভার করে, সেক্ষেত্রে কিন্তু কার্ডটা নিয়ে রাখবেন, যেভাবে হোক ওদেরকে বলে ম্যানেজ করে রাখবেন। আর নইলে যদি 5-6 দিন লেট হয় আপনার ভার্সিটিতে ট্রাভেল করতে বা যেতে, দেখা যাচ্ছে যে 50 ইউরো বা 60 ইউরো ট্রাভেল কস্ট হয়ে যায়। তো এটা থেকে মুক্তির উপায় একটাই, সেটা হলো সেমিস্টার টিকিটটা তাড়াতাড়ি নিয়ে নেওয়া। আর যদি কাভার না করে সেক্ষেত্রে আপনারা ডয়েচল্যান্ড টিকিট কেটে নিতে পারেন, এটা হচ্ছে 49 ইউরোর একটা টিকিট এক মাসের জন্য। তো এই তো I think আমি সবকিছুই কাভার করেছি এই ভিডিওতে। আর যদি আপনাদের আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ইনফরমেশনে কোনো ভুল কিছু থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই তো, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো আল্লাহ হাফেজ।